আমাদের এখানে মানে সবগুলোই মালই দুই হাজার পঁচিশের মাল, আমাদের এখানে কোনো চব্বিশের মাল নেই। আমাদের মাল মনে করেন কন্টিনিউ সেল হয়, যার কারণে দেখা যায় যে আমাদের মাল থাকে না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের সবগুলোই আপডেট দুই হাজার পঁচিশের মাল, আমাদের কোনো চব্বিশের মাল নাই। আমাদের এখানে যেই মালগুলো যাবে, ঢাকা সিটির একটা অফার আছে, ঢাকা সিটির ভিতরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, চারটা থানায় ডেলিভারি ফ্রি।
হুম, হ্যাঁ, চারটা থানা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল থানা ও রমনা থানা, এই চারটা থানায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর আরেকটা হলো আপনার হলো ঢাকা সিটির উত্তর দক্ষিণ যেখানে নেন পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে অনলি এক হাজার টাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি খান ইলেকট্রনিক্সে জসিম ভাইয়ের কাছে। জসিম ভাই ফোন দিয়ে বললো নতুন নতুন অনেক অনেক কালেকশন চলে আসছে ঈদ উপলক্ষে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদেরকে লেটেস্ট আপডেটটা জানানোর জন্য। তো আমরা বেশি কথা বাড়াবো না, শুরুতে চলে যাবো জসিম ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ খুব ভালো রেখেছেন।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিও শুরুতে যদি আপনার অ্যাড্রেসটা বলতেন।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে। এখান থেকে ভূমি ভবন দেখা যায়, সাত রাস্তার মোড়ে থেকে ভূমি ভবন দেখা যায়, ভূমি ভবনের ঠিক পিছন সাইডটি আমাদের শোরুম।
আচ্ছা, একদম রাস্তার সাথে না?
আরেকটা হ্যাঁ আরেকটা সবচেয়ে বড় সুবিধা হলো, এটা হলো হাতিরঝিল চিনেন এমন লোক খুব কম আছে। হাতিরঝিলের যে রাজউক ভবন আছে অথবা হাতিরঝিলের যেখানে বাসের ডিপো সাত রাস্তা, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
হুম, হ্যাঁ, ওকে ঠিক আছে। অবশ্যই কিন্তু যারা আসবেন স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আসবেন।
আরেকটা কথা বলে দিই আপনাদের এখানে, এটা হলো আমাদের এখানে যেই মালগুলো যাবে, ঢাকা সিটির একটা অফার আছে, ঢাকা সিটির ভিতরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, চারটা থানায় ডেলিভারি ফ্রি।
হুম, হ্যাঁ, চারটা থানা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল থানা ও রমনা থানা, এই চারটা থানায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর আরেকটা হলো আপনার হলো ঢাকা সিটির উত্তর দক্ষিণ যেখানে নেন পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে অনলি এক হাজার টাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
হুম, ওকে ঠিক আছে। অবশ্যই কিন্তু এই অফারটা লুফে নিতে হলে পুরো ভিডিওটা অবশ্যই নাটক দেখতে হবে, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, আমাদের এখানে মানে সবগুলোই মালই দুই হাজার পঁচিশের মাল, আমাদের এখানে কোনো চব্বিশের মাল নেই। আমাদের মাল মনে করেন কন্টিনিউ সেল হয়, যার কারণে দেখা যায় যে আমাদের মাল থাকে না।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের সবগুলোই আপডেট দুই হাজার পঁচিশের মাল, আমাদের কোনো চব্বিশের মাল নাই বললেই চলে।
ওকে, আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমার দর্শকদের কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে অন্য অন্য সময় তো ছোটো ফ্রিজ দিয়ে শুরু করি, আজকে বড় ফ্রিজ দিয়ে শুরু করি।
হ্যাঁ, মানে আজকে আমরা বড় ফ্রিজ থেকে শুরু করব।
হ্যাঁ, আচ্ছা, আজকে মানে ভিডিও শুরুর আগে কিছু কথা বলি।
ওকে ঠিক আছে, জি বলেন।
অবশ্যই আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখার মানে প্রথমত বলি, অনেকে ফলস মনে করেন যে এখন ভিডিও ডাউনলোড করে, অনেক সময় আমাদের ভিডিও ডাউনলোড করে, আমার পেজের যে ভিডিওটা এটা ডাউনলোড করে, ডাউনলোড করার পরে ওনারা নিয়ে যায়, নিয়ে যেয়ে ওনাদের নাম্বার বসাইয়া ওনারা মানুষের ধোকা দেয়, অবশ্য হ্যাঁ প্রতারণা করে।
রাইট, হুম, প্রতারণা করে, রাইট,
অবশ্যই আপনারা যার ভিডিও দেখতেছেন, যেমন আমার ভিডিও দেখতেছেন, আমার সাথে ভিডিও দেখা, আমি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে চেক করে দেখে তারপরে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেসটা হলো ঠিক ঢাকার মাঝখানে, ঢাকা তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমার শোরুম।
ওকে ওকে ঠিক আছে, হুম,
হাতিরঝিল চিনে না এমন লোক খুব কম আছে। হাতিরঝিলের যে এখান থেকে বাসের ডিপো বলা হয়, এখান থেকে দুই মিনিট সময় লাগবে।
হ্যাঁ,
হাতিরঝিল রাজউক ভবন থেকে এখানে আসতে দুই মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
আচ্ছা,
অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নেবেন। আর অবশ্যই আপনারা ভিডিও কলে চেক করে দেখে মানুষের জিনিস কিনবেন। অনলাইনে এখন প্রচুর পরিমাণ প্রতারক বেরোইছে, এটা সাবধানে থাকবেন
হুম, ওকে, ঠিক আছে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু এই জিনিসটা ফলো রাখবেন এবং দেখে শুনে অবশ্যই ভিডিও কলে যাচাই বাছাই করে তারপরে আপনার ফ্রিজটা কিনবেন, কারণ আমরাও চাই না আপনার টাকাটা গচ্চা হোক, অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ একটা ফ্রিজ কেনে।
অবশ্যই। অনেকে দেখা যায় কম টাকায় কম টাকায় ফ্রিজ কেনার জন্য কেউ ছয় হাজার, দশ হাজার, আট হাজার টাকা, আমরা যে পরিমাণ যে টাকাটা ডিসকাউন্ট দিই ওই টাকাটা সেমই মডেল নাম্বার ঠিক রেখে ওনারা ডিসকাউন্ট দেয়।
হুম হুম
ডিসকাউন্টের টাকাটা ওনারা ফ্রিজ দিয়ে মানুষের কাছে যে অ্যাডভান্স করে, অ্যাডভান্সের টাকা নেওয়ার পরে বাকি টাকা দিলে পরে মাল দিবে, এরকম করে মানুষ যে প্রতারণা না হয়, প্রতারিত না হয়, যার কারণে আমরা ভিডিওতে বলে দিতেছি।
হুম হুম হুম
তারপরে আপনারা সাবধান থাকবেন।
হুম
আর যদি কোনো হেল্প লাগে সেক্ষেত্রে আমাদের বলবেন। আর প্রতারকের প্রত্যেকটা নাম্বারই মনে করেন যে জিটি করা আছে থানায়, এটা মানুষের যে ক্ষতি করতেছে এটা আল্লাহ তাদের দেখবে।
আচ্ছা, যাক, আশা করি যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অথেন্টিকেশন এবং অথরাইজেশন যাচাই করে তারপর হচ্ছে একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে কিনবেন। তো জসিম ভাই, তাহলে আপনি কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
অবশ্যই। আচ্ছা, আজকে আমাদের হলো ফার্স্ট সবচেয়ে বড় ফ্রিজ, এটা হলো সাড়ে ছয় ফিফটি, মানে এটা হলো সাড়ে ছয় ফিট, ঠিক আছে, একুশ, এটা হলো একুশ ফিফটি, তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
আচ্ছা, ফার্স্ট সিরিজের, ওকে, আচ্ছা, ওকে
এই ফ্রিজটা হলো three F five G D E H D D বলা হয়।
ওকে ওকে, ফ্রিজটা একটু দেখাই, সুন্দর কিন্তু।
দেখেন, এই যে আমি আপনার সাথে ভিডিও কলে কথা, মানে ভিডিওতে কথা, মানে ভিডিও করতেছি, এর ভিতরে আমার ফোনগুলো বাজতেছে, অটোমেটিক ফোন বাজতেছে, মানুষ একটার পরে একটা ফোন দিতেই আছে, দিতেই আছে।
ফোন আসতেছে, যাক মাশাআল্লাহ, ওকে ওকে,
দোয়া করেন যে আমরা মানুষের সঠিক জিনিস দিতে পারি।
যাচাই বাছাই করে সুন্দর প্রোডাক্টটা যাতে দিতে পারেন।
আচ্ছা, অবশ্যই। এখন যে জিনিসটা আপনাদের, এটা হলো থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
ওকে,
এই ফ্রিজটা হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
ছাপ্পান্ন হাজার নয়শো,
হ্যাঁ, এটা হলো ইনভার্টার প্লাস হলো digital display, inverter plus হলো ডিজিটাল ডিসপ্লে।
Okay, আচ্ছা,
এটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী।
সুন্দর ফ্রিজটা,
ইনভার্টার প্রত্যেকটাই বিদ্যুৎ সাশ্রয়ী, নব্বই টাকাতে সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা পুরো মাসে বিদ্যুৎ খরচ হয়।
মানে এত বড় ফ্রিজের বিল মাত্র নব্বই থেকে একশো পঞ্চাশ টাকা আসবে, সত্যি ভাই?
হ্যাঁ, একশো পঞ্চাশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা হয়। হ্যাঁ, এটা ইনভার্টারের কারণে।
আচ্ছা,
আর হলো এখন সবগুলোই ওয়ালটনের ফ্রিজগুলো আপডেট।
আপডেট ফ্রিজ, লেটেস্ট ফ্রিজ যেটাকে বলা হয়, হ্যাঁ।
হ্যাঁ, আপডেট, হ্যাঁ, লেটেস্টের কারণে এগুলো মনে করেন যে বিদ্যুৎ খরচ খুবই কম হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে প্রাইস পড়তেছে কত?
এটা ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট, ওকে,
এটা হলো আপনার হলো আট আটচল্লিশ হাজার আটশো টাকা, সরি ছেচল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ছিচল্লিশ হাজার আটশো টাকা,
অনলি ছেচল্লিশ হাজার আটশো টাকা দিয়ে একুশ সেফটি একটা ফ্রিজ আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে, ঠিক আছে। তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো থ্রি সি ফোর, এটা হলো vertical fridge বলা হয়।
Three C four, okay, ভার্টিক্যাল ফ্রিজ কেন বলা হয় ভাই?
হ্যাঁ, এটা হলো এটা হলো সম্পূর্ণ ডিপ, এটা হলো ভার্টিক্যালের ভিতরে ডিজেল, মানে যারা ডিপের ভিতরে ডিজেল চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো নিতে পারবেন।
পুরোটা ডিপ। আচ্ছা দেখি দর্শকদের দেখাই, ওয়াও, জোস তো ভাই, খাড়া ডিপ না?
ভিতরে দিয়ে দেখলে আপনার মানে এটা হলো খাড়া ডিপ বলা হয়। হ্যাঁ, এটা হলো আটটা, হ্যাঁ আটটা ডিপের চেম্বার।
আচ্ছা, মানে আটটা ডিপের চেম্বার।
এটার ভিতরে ছয়টা আপনি ডাইরেক্ট খুলে আপনি ইউজ করতে পারবেন, আর দুইটা হলো আপনার ফিক্স করা, এটা খোলা যায়, লক সিস্টেম, এটা খোলা যায়, এটা খুব খুলে ইয়া করতে পারবেন।
বাহ, আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
আর প্রত্যেকটাই আপনার হলো খুব সুন্দর।
আর নিচেগুলো কি খুলে যায়?
হ্যাঁ, নিচেরগুলো আপনি খুলে আপনি ডোয়ার সিস্টেম ব্যবহার করতে পারবেন, ডোয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা পুরোটা কি ডিপ ভাইয়া নাকি নর্মাল হিসেবে ইউজ করা যায়?
হ্যাঁ, এটা পুরো, এটা পুরোটাই ডিপ, কিন্তু আপনার ডিপ হলেও এটার ভিতরে আপনার মানে যে সিস্টেমটা দেওয়া আছে এটা নন ফ্রস্টের হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
ডিপের পরিমাণটা খুবই কম হবে, এই সিস্টেমে ব্যবহার করা যাবে।
ওকে ওকে, মানে টেম্পারেচার কমানো বাড়ানো যাবে।
হুম, কমানো যায়, বাড়ানো যায়, আর বাড়াইলেও মনে করেন এটা দ্রুত ঠান্ডা করার সিস্টেম আছে, আবার লেভেলের সিস্টেম করে রাখা যায়।
ওকে, আচ্ছা, তাহলে ভাই এটার প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা হলো আপনার হলো নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্টে কত আসতেছে বলেন? নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা বরাবর চৌচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে পারচেস করতে পারবেন।
চৌচল্লিশ হাজার টাকা।
অনলি চৌচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা এরপরে কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো three D eight.
Three D eight.
হ্যাঁ, এটা তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো তেত্রিশ লিটার।
ওকে ওকে, খুব সুন্দর ফ্রিজটা। এটা কত লিটারে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো আপনার হলো তিনশো আটচল্লিশ লিটার, নেট ভলিউম হলো তিনশো তেত্রিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার। ওকে, সুন্দর ফ্রিজটা দেখেন দর্শক, খুবই কিন্তু অসাধারণ এবং আউটস্ট্যান্ডিং লুক কিন্তু।
হুম, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইসটা হলো একানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটার ভিতরে দুইটা সিস্টেম আছে, ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে।
আচ্ছা,
দুইটাই আপনি ইউজ করতে পারবেন, দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একান্ন হাজার।
হ্যাঁ, এটা হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এটা আপনি একান্ন হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস। এটা নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন।
নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো বরাবর বিয়াল্লিশ হাজার টাকা হলে, বিয়াল্লিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে, বিয়াল্লিশ হাজার আটশো টাকা না?
এর পরবর্তীতে আমরা হয়তো বা দেখা যায় যে, যে আপনার কত টাকা পড়তেছে, কত টাকা ডিসকাউন্ট, এটা বলা যাবে না, ডাইরেক্ট আপনার বলে দিতেছি।
ওকে ঠিক আছে। হুম,
এটা আপনারা যদি লাগে সেক্ষেত্রে ফোন দিয়ে আপনার ডিটেলসটা আপনার জিজ্ঞেস করতে পারবেন।
আচ্ছা ওকে, তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো থ্রি এইট সিক্স।
নন ফোর সিরিজের না?
হ্যাঁ, নন ফ্রস্টের।
ওয়াও,
এটা হলো আপনার তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার।
ওকে, তিনশো ছিয়াশি লিটারের একেবারে বাইরের দেশের ফ্রিজ দেখেন, পুরা মনে হচ্ছে বাইরের দেশের ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে দামি, মানে নন ফ্রস্টের যে ফ্রিজগুলো হয় এগুলো তো মনে করেন যে একটাও মনে হয় না যে ওয়ালটনের ফ্রিজ, মনে হয় যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে ফ্রিজগুলো আছে সবগুলো ইয়াতে, এগুলো এত সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর, দেখেন না ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ কত সুন্দর। এখানে পার্ট করা আছে না কতগুলা, সুন্দর খুব। এটা টেকনোলজি আছে দেখতেছি ভাই, ইকোজেন টেকনোলজি না ভাই?
হুম,
প্রাইস প্রাইস কত পড়তেছে আজকে এটা?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা আপনার ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত পড়তেছে?
আচ্ছা, এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার এগারো হাজার টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন এটা।
ওয়াও, এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা এগারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা পড়তেছে হলো চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা অনলি।
অনলি চুয়ান্ন হাজার টাকা হলে এই ফ্রিজটা আপনি নিতে পারতেছেন।
তো জসিম ভাই এরপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার হলো আঠারো সেফটি বলা হয়, এটা থ্রি ডি জিরো।
আঠারো সিএফটি, ব্লু ইস ডিজাইনের মধ্যে একটা।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে।
আচ্ছা
এটা থ্রি ডি জিরো, এটা তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার।
ওকে,
এটা ইনভার্টার, ইনভার্টার ছাড়া হয়, ইনভার্টার সহ হয়, কিন্তু আমাদের কাছে যেটা আছে এটা হলো ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা, এটা ইনভার্টার সিরিজের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল।
ওকে, সুন্দর কিন্তু ফ্রিজটা দেখেন দর্শক। আচ্ছা,
যাদের ফ্যামিলি চারজন, সরি যাদের ফ্যামিলি আছে ছয়জন অথবা আটজন, তারা অনায়াসে সেই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন।
মানে বড় বড় ফ্যামিলি যারা তাদের জন্য পারফেক্ট হবে।
অনেক হ্যাঁ, এটা যারা ব্যবহার করবে একটা ডিপের কোনো প্রয়োজন নেই। এটা মোটামুটি অনেক বড় ফ্রিজ।
আচ্ছা, এটা কত লিটার বললেন?
এটা তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ।
ওকে, মোটামুটি ভালো বড় একটা সাইজের ডিপ।
এটা হলো থ্রি বি জিরো জিডিইএল, এটা হলো ইনভার্টারটা। আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, প্রাইস কত পড়তেছে ভাইজান? ওকে,
আপনার এখান থেকে আট হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা বরাবর আপনার চল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
অনলি চল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। তারপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার three X seven.
Three X seven, okay, D D মডেলের মধ্যে।
হ্যাঁ, এই three X সেভেন ডিডি মাল। এই মালটা আপনি খুবই সুন্দর ইনভার্টারই।
ওকে, ওয়াও, ভেরি নাইস।
হ্যাঁ, ডিডি সবগুলোই ইনভার্টার বলা হয়, কিন্তু প্রত্যেকটা মালই খুব সুন্দর।
আচ্ছা,
এটা ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও। এটারও ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া আছে।
খুব সুন্দর দেখেন দর্শক।
কারো যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, প্রাইস কত পড়তেছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা তিনশো সাত লিটার, নেট ভলিউম তিনশো এক litre, three X seven GDEH ইনভার্টারটা।
হুম,
এটা হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার আটশো টাকা।
একচল্লিশ হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার আটশো টাকা হলে এই সাড়ে সতেরো সেফটি ফিফটি ডিপ ফিফটি নর্মালে এই মালটা পাবেন
ওকে, এরপর কোনটা আছে?
ভাই।
আচ্ছা মিলান, তারপরে কোনটা ভাইয়া?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো থ্রি এ টু। এটা হলো আপনার তিনশো বারো লিটার, নেট ভলিউম দুশো নব্বই।
Three A two, ওকে,
এটা হলো যে ফিফটি ডিপ ফিফটি লেখাই আছে।
fifty fifty capacity.
হ্যাঁ, ফিফটি Fifty capacity দেওয়া আছে, digital display আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে।
Okay, আচ্ছা,
এটা হলো আপনার খুবই সুন্দর একটা ফ্রিজ, ভিতরের দিক দিয়ে প্রচুর পরিমাণ জায়গা আছে।
ওয়াও, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। আচ্ছা, এটা কত লিটারে ভাইয়া?
আচ্ছা, এটা হলো আপনার তিনশো সাত লিটার, তিনশো বারো লিটার, নেট ভলিউম দুশো নব্বই। এটা কোম্পানির প্রাইস হলো পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা,
এটা আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার নয়শো নব্বই, আর ডিসকাউন্ট দেওয়া হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক। আচ্ছা, এরপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে এটাও three A two.
Three A two, okay,
হ্যাঁ, থ্রি এ টু, এটা হলো আপনার তিনশো বারো লিটার, নেট ভলিউম দুশো নব্বই, কিন্তু digital display ছাড়াটা।
okay, D D ছাড়া, সেম মডেল, একটা ডিডি ছাড়া একটা ডিডি সহ নাকি?
এটা ইনভার্টার। হ্যাঁ, এটা ইনভার্টার, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ ডিডি সহ ডিডি ছাড়া।
ওকে,
এটা ফিফটি ফিফটি। ভিতর দিয়ে দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওয়াও, নাইস। এগুলো হচ্ছে কি মানে জিতা ফ্রিজ, কারণ কি দেখেন ভিতরের স্পেস গুলো দেখেন না আপনি, এক হাতেরও বেশি জায়গা।
সবগুলোই।
লম্বা দেখে কখনো ফ্রিজ নেবেন না, ভিতরের জায়গা কতটুকু সেটা দেখে নেবেন।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় কথা। এগুলো বাসায় যারা থাকবে তার এক্সট্রা একটা ডিপের কোনো প্রয়োজন হয় না। এটা পর্যাপ্ত পরিমাণ অনেক বড় ডিপ, যারা এটা ব্যবহার করবে তাদের এক্সট্রা বাসায় ডিপের কোনো প্রয়োজন হয় না।
হুম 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 হুম, সেটাই।
এটা ছয়জন আটজন মেম্বার যারা আছে তারা অনায়াসে এই ফ্রিজগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে, প্রাইস কত পড়তেছে?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা হলো আপনার হলো পঞ্চাশ হাজার নশো নব্বই, এটা হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই, মানে অলরেডি আপনার পঁচিশশো টাকা ডিস্টেন্স এই ফ্রিজটার থেকে এই ফ্রিজটা।
ওকে ওকে, ঠিক আছে।
এটা আচ্ছা, এটা হলো আপনি ডিসকাউন্ট দেবো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আসতেছে।
ডিসকাউন্টের পরে কত আসতেছে? উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আসছে। আচ্ছা, তারপরে যেটা দেখতেছেন এটা হলো সাড়ে ষোলো সেফটি টু এন ফাইভ।
ওকে, তারপরে কোনটা আছে? ভাইয়া ফ্রিজটা তো সুন্দর অনেক, টু এন ফাইভ।
হ্যাঁ, এটা ডার্ক ব্লু কালার, এটা ব্ল্যাক না, এটা ডার্ক ব্লু কালার ইনভার্টার, সাড়ে ষোলো সেফটি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ব্লুইশ কালার, এটা সাড়ে ষোলো সেফটি।
হ্যাঁ, এটা হলো তিনশো ষোলো লিটার, নেট ভলিউম দুইশো পঁচানব্বই, খুবই সুন্দর একটা ফ্রিজ,
ওকে, ফ্রিজটা দেখাই একটু। হুম, মানে এখানে যে কয়টা ফ্রিজ আছে সবগুলো খেয়াল করলাম ভাই, সেরকম স্পেস দেখছেন, অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা এটা।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, প্রাইস কিরকম পড়তেছে?
এটা হলো আপনার এখানে এখানে আপনার উপরে দুইটা পকেট দেওয়া আছে, নিচে চারটা পকেট দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ ওয়াও, এখানে আবার এই যে ছোটখাটো বাসা বাড়ির মতো করা আছে, পার্ট বাই পার্ট, সেটাই চিন্তা করতেছি, পার্ট বাই পার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বারিন্দার মতো বারিন্দার মতো দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা প্রাইস কত পড়তেছে ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসটা হলো ছেচল্লিশ হাজার নব্বই টাকা। এটা হলো two N five G D X X, এটা হলো ইনভার্টার, আলট্রা এনার্জি সেভিং।
ছেচল্লিশ হাজার নব্বই টাকা। ওকে ওকে,
আচ্ছা, এটা আপনার হলো ডিসকাউন্ট দিয়ে এটার পড়তেছে হলো
খুব সুন্দর কিন্তু ফ্রিজটা দেখেন,
সাতত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, সাড়ে ষোলো সেফটি এই ফ্রিজটা।
ছেচল্লিশ হাজার থেকে সাঁইত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আসছে।
হ্যাঁ, সাঁত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে আচ্ছা ঠিক আছে, তারপরে
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার one F three।
One F three, ও সেই ভাইরাল মডেল না ভাই, দুইটা কালার না, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার, হুম, খুবই সুন্দর।
দেখেন না দর্শক কালারটা দেখেন, আপনাদেরকে একটু দেখাই আমি, খুব সুন্দর কালারটা,
আপনার এটার ভিতরে ধরেন এটা কত লিটার কত কি আসে বিষয় সবই চলে আসবে।
সব লেখা আছে না, এই যে ওয়ান এফ থ্রি,
হ্যাঁ, এখানে সব লেখা আছে। এটা হলো ওয়ান এফ থ্রি, এটা মডেল, একশো তেষট্টি লিটার নেট, একশো ছিয়াত্তর লিটার নেট ভলিউম একশো তেষট্টি।
মানে
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুবই সুন্দর, দুটো একই সেম, কিন্তু কালারটা খালি চেঞ্জ।
হুম ছোটখাটো একটা ফ্রিজ আর কি। ওকে হুম, এই কালারটা বেশি পছন্দ হয় ভাই।
আরও কালার চাইলে সেক্ষেত্রে দেওয়া যাবে।
হুম
দু হাজার পঁচিশে যে লেটেস্ট কালারগুলো আছে প্রত্যেকটা পাবেন আপনি এখানে।
রাইট, ওকে, দুইটা কালার আছে আপনার কাছে, আরো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
ওকে ঠিক আছে। ওকে ভাই, কত পড়তেছে প্রাইস?
আচ্ছা, এটার প্রাইসটা হলো তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা,
হুম, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনার সাড়ে দশ ফিফটি এই ফ্রিজগুলো নিতে পারবেন।
ওকে ঠিক আছে, যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই কালারটা কিন্তু আমার নিজেরও বেশি ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে। এরপরে কোনটা আছে ভাইয়া?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো এগারো সেফটি বলা হয়।
এগারো সেফটি। ওকে, এগারো সেফটি ফ্রিজ কোনটা এটা?
আচ্ছা, এটা হলো এগারো সেফটি, আমি এগারো সেফটিটা একটু পরে দেখাচ্ছি।
ওকে,
আপনি এখন যেটা দেখতেছেন হলো সাড়ে চোদ্দো সেফটি।
সাড়ে চোদ্দো সেফটি। ওকে,
হ্যাঁ, এটা হলো সাড়ে তেরো সেফটি, এটা two D four।
two D four.
হ্যাঁ, টু ডি ফোর।
ওকে, খুব সুন্দর।
এটা হলো দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম হলো দুইশো বিশ লিটার।
ওকে,
এটা টু ডি ফোরের একটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা ফ্রিজ। ভিতর দিক দিয়ে দেখেন খুবই সুন্দর, যেই দেখবে সেই চয়েস করবে এই ফ্রিজগুলো।
খুব সুন্দর চয়েসেবল দেখেন দর্শক, খুবই অসাধারণ কিন্তু ফ্রিজ, মানে স্পেস গুলো দেখেন ওভারঅল সবকিছু মিলিয়ে ঝিলে এটা মোটামুটি বাজেট যার যেরকম সেরকম অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়।
ফোরটি সিক্সটি। ওকে
হ্যাঁ, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়।
আচ্ছা, ওকে, প্রাইস কত পড়তেছে?
এটা চল্লিশ হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার টাকা পড়তেছে।
তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকা হলে আপনার সাড়ে তেরো সেফটি এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, তারপরে
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুইশো চৌচল্লিশ লিটার, খুবই সুন্দর একটা ফ্রিজ।
টু ই জিরো।
হ্যাঁ, এটা G D access, এটা হলো বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস।
ওকে ঠিক আছে, G D ডিএক্সএস। ওকে,
এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। যারা যারা ফিফটি ফিফটি খুঁজতেছেন সিঙ্গেল ফ্যামিলির জন্য, হ্যাঁ তারা অবশ্যই এই ফ্রিজটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফিফটি ফিফটি ফ্রিজ যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা সুন্দর। ওকে, ঠিক আছে। আচ্ছা, খুবই সুন্দর দেখা গেছে, অসাধারণ কিন্তু।
হুম
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইসটা হলো বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা আপনি ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সাড়ে চোদ্দো সিফটি এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা ভাইয়া, ঘরের বসে যারা দেখতেছে ঢাকার বাইরে থেকে, তারা কিভাবে নিতে পারবে?
আচ্ছা, যারা ঢাকার ভিতরে আছে তারা তো অবশ্যই আমাদের এখানে আসবেন, আইসা দেখে নিতে পারবেন।
হুম,
ঢাকার বাইরে যারা আছেন তারা অনলি এক হাজার টাকা লাগবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আপনারা এটা ডেলিভারি পাবেন।
আচ্ছা, আর আপনার ওই যে একটা অফার ছিল, অফারটা আছে এখনো?
আচ্ছা, আমাদের এখানে অফার এখনও আছে, এটা আশা করি এই মাসের হয়তো বা দশ তারিখ পর্যন্ত থাকবে।
আচ্ছা,
পরবর্তীতে যদি বাড়ানো হয় সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করলে হয়তো।
কোনটা ওই যে ভাই ডেলিভারি ফ্রিজে?
হ্যাঁ, চারটা থানার ভিতরে ডেলিভারি ফ্রি পাবেন। তেজগাঁও থানা, শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল থানা ও রমনা থানা, এই চারটা থানার ভিতরে আপনি ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হলো আপনার যে জিনিসটা হবে, ঢাকার বাইরে যেটা আছে তারা অনলি এক হাজার টাকা টেকনাফ থেকে তেঁতুলিয়া নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছে অনলি পাঁচশো টাকা হলে আপনার হলো ঢাকা সিটি উত্তর দক্ষিণ দুটোতে আপনি নিতে পাবেন।
যে কোনো জায়গায়, সব জায়গায়।
হ্যাঁ, ঢাকা সিটি উত্তর দক্ষিণ দুটোতেই পাবেন আপনি।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা নন ফ্রস্ট, এটা নন ফ্রস্টের সবচেয়ে ছোটো ফ্রিজ, এটা আবার ইনভার্টার।
নন ফ্রস্ট সিরিজের ফ্রিজ,
নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোটো ফ্রিজ, এটা হলো ইনভার্টার।
ইনভার্টার। ওকে, দুইশো সতেরো লিটার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা দুইশো সতেরো লিটার, নেট ভলিউম হলো
সুন্দর ফ্রিজটা ভাই, অনেক সুন্দর কিন্তু দেখেন।
খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক আছে এই ফ্রিজটার ভিতর।
ওয়াও, উফ ভাই, পুরাই
এই ফ্রিজটার ভিতরে যদি কেউ খুলে দেখা মাত্র পছন্দ হবে, এই ফ্রিজটা এত সুন্দর।
খুব সুন্দর ভাই,
মানে এই ফ্রিজগুলা আপনার কোয়ালিটি অন্যরকম করছে।
অনেক সুন্দর। এই যে কি সুন্দর ফিনিশিং, পঁচিশ সালের মনে হয় ফিনিশিং এগুলো নতুন। আচ্ছা ভাই, এটা প্রাইস কিরকম পড়তেছে?
আচ্ছা, এটার প্রাইসটা পড়তেছে হলো একচল্লিশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে অনলি পড়তেছে আপনার হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা নিলে ভাই আমার কাছে মনে হয় না কেউ ঠকবে, খুব সুন্দর,
না, এটা ঠকার মতো কোনো কিছু নাই, এটা হলো যাই নিবে এটা জিতবে। আর টু এ সেভেনের এই ফ্রিজটা হলো খুবই সুন্দর।
জিতবে অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা আছে?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো two A three GDL.
wow, Two A three ভাই, এই কালারটা তো খুব আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো খুবই পপুলার কালার। আর দুই হাজার পঁচিশের এগুলো মনে করেন অ্যাভেলেবেল কালারগুলো আসতেছে।
ওয়াও, মানে আজকে ভাই মানুষের সব পছন্দনীয় কালারগুলো স্টক করে ফেলছেন না?
হ্যাঁ, খুবই সুন্দর কালার। আর আরও কালার আসতেছে, মানে ধামাকা আসতেছে দুই হাজার পঁচিশ সালের কিছু নিউ নিউ কালার আরও আসতেছে।
আচ্ছা ওকে, হুম হুম হুম
আচ্ছা, এই ফ্রিজটা আপনি পাচ্ছেন হলো দুইশো তেরো litre, two A three GDL, দুইশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর।
দুইশো তেরো litre. ওকে
এই ফ্রিজটা আপনার অনলি আপনার ছত্রিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আপনি পাচ্ছেন হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আপনি নিতে পারবেন।
ওকে,
অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে এগারো সেফটি, অনেকে এগারো সেফটি বলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওকে, অনেক সুন্দর একটা ফ্রিজ কিন্তু দেখতে পাচ্ছেন।
এটার ভিতর দিয়ে আপনি দেখাই, এটা হলো এটা হলো fifty deep fifty normal.
আচ্ছা ওকে, আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন।
না না, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, খুবই সুন্দর একটা fridge,
ওকে, খুব সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ একদম, খুব ভালো লাগবে দেখেন, অনেক সুন্দর ফ্রিজটা।
fifty deep fifty normal, খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওয়াও, খুব সুন্দর।
আগে এগুলো আমি এটার ভিতরে ইয়াটা ছিল না, মানে র্যাকটা ছিল না।
হ্যাঁ, র্যাক, এই যে এই পাশে র্যাকটা না?
এখন দুই হাজার হ্যাঁ এটা দুই হাজার পঁচিশের থেকে নতুন করে এই র্যাকগুলো সিস্টেম করছে।
আচ্ছা, নিচে তিনটা, উপরে হচ্ছে দুইটা, নর্মাল ছিল, রাইট, ওকে।
মানে ডিপের ভিতরে র্যাক ছিল না, নর্মাল র্যাক ছিল। হ্যাঁ, এটা হলো নতুন করে কোম্পানি সেট করছে দুই হাজার পঁচিশের দিকে, যে এটা হলো ডিপের ভিতরে
ডিপের ভিতর তাক করছে আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা আছে?
র্যাক করছে। আচ্ছা, এরপরে আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন হলো T V, fridge, A C, rice cooker, blender, iron সবই পাবেন আমাদের এখান থেকে।
সব কিছু পাওয়া যায় নাকি?
আমরা পাইকারি ও খুচরা সেল করে থাকি।
আচ্ছা ওকে, এইখানেও কিছু ফ্রিজ আছে দেখতেছি আমরা।
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন, হ্যাঁ এটা হলো আপনার two D four, হ্যাঁ এটা দুইশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুইশো বিশ লিটার, এটা সাড়ে তেরো সেফটি বলা হয়।
Two D four, okay ওকে। এই ফ্রিজটা তো সুন্দর ভাই, ওয়াও
খুবই সুন্দর কালার আছে। টু ডি ফোর ভিতরে একটা কালার দেখছেন, এখানে একটা কালার আছে, এটা দেখাই দিলাম।
খুব সুন্দর।
সেক্ষেত্রে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, কত পড়তেছে প্রাইস ভাইয়া?
এটা ফর্টি সিক্সটি বলা হয়। আচ্ছা, এটা প্রাইসটা হলো আপনার চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে অনলি তেত্রিশ হাজার টাকা পড়তেছে, অনলি তেত্রিশ হাজার।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওয়ালটনের ভিতরে সবচেয়ে মানে পপুলার যে ফ্রিজটা deep fifty deep fifty normal, এই ফ্রিজগুলো আপনার কোনো এত সুন্দর একটা ফ্রিজ, এটা ডিপের ভিতরে একমাত্র এই ফ্রিজটাই ডিপের ভিতরে লাইট আছে, অন্যান্য ফ্রিজে ডিপের ভিতরে লাইট নেই।
ওকে, আরো কিছু আছে নাকি? okay, ও আচ্ছা, এটা টু বি থ্রি মডেল না?
হ্যাঁ, এটা হলো আটি কুলিং দেওয়া আছে, খুবই দ্রুত ঠান্ডা করবে।
ওয়াও, আর ইলেকট্রিক কুলিং সিস্টেম আছে। আচ্ছা, ডিপে লাইট আছে এখানে না?
অন্যান্য ফ্রিজে হয়তো ঠান্ডা হইতে একটু সময় লাগে, কিন্তু আটি কুলিংয়ে দ্রুত ঠান্ডা হয়।
ওকে ভাইয়া, প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
এটা বত্রিশ হাজার দুইশো টাকা হলে আপনার আমার কাছে পারচেজ করতে পারবেন।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
অনলি বত্রিশ হাজার দুইশো টাকাতে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন two H two, হ্যাঁ হ্যাঁ এটা হলো ব্লু কালার, এটাও ইনভার্টার।
two H two, এই মডেলটা তো সুন্দর ভাইয়া।
এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা আছে, দুইটাই আছে।
ওকে, খুব সুন্দর। আচ্ছা, এটা ডিডি ছাড়াটা না?
হ্যাঁ, ডিটি ছাড়াটা, ডিটিটাও আছে, লাগলে যোগাযোগ করবেন।
ওয়াও,
প্রত্যেকটা মালের ডিটি আছে।
হ্যাঁ,
আমাদের এখানে আপাতত এই মালগুলাই আমাদের ডিসপ্লে করা আছে দেখে এগুলো ভিডিও করলাম।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
তারপরে যদি আপনাদের কোনো মডেল পছন্দ থাকে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার সেল করে থাকি।
আচ্ছা, এটা কিন্তু সেই লাভবান ফ্রিজ। কেন বলছি, এই যে দেখেন ভিতরে অনেক লম্বা, হ্যাঁ মানে হচ্ছে লম্বা কম চড়া বেশি।
হ্যাঁ, অনেক লম্বা, ভিতরে অনেক লম্বা, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ফ্রিজটা। আচ্ছা, প্রাইস কত বলছিলেন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে। হ্যাঁ, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকাতে হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, তারপরে
আচ্ছা, এরপরে হলো সবচেয়ে ছোটো ফ্রিজ, যেটা হলো ওয়ান ডি ফোর, যেটা বলা হয় নয় সেফটি, এটা ফর্টি সিক্সটি।
খুব সুন্দর ভাইয়া, উফ ভাইয়া ব্ল্যাকের ভিতরে না?
হুম, ওয়ালটনের এরপরে একটা ফ্রিজ আছে আট সেফটি, এটা কিছুক্ষণ আগে সেল হয়েছে, এটা জায়গাটা ফাঁকা আছে, আপনি চাইলে ওটা এখন ডিসপ্লে করা যেতেছে না, ওটাও আছে আমাদের কাছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মানে এটার থেকেও মিনি ফ্রিজ আছে।
হ্যাঁ, এটা থেকে মিনি ফ্রিজ আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো আপনার হলো ওয়ান ডি ফোর, এটা হলো নয় সেফটি বলা হয়, এটা ফর্টি সিক্সটি বলা হয়।
ওকে, হ্যাঁ,
এটা সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার যারা আছে তারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হলো একশো চৌচল্লিশ লিটার। এই যে এখানে একশো দেখেন, একশো সাতান্ন লিটার, নেট ভলিউম হলো একশো চৌচল্লিশ লিটার।
ওকে, আচ্ছা, একশো সাতান্ন লিটার একটা ফ্রিজ।
আর এই ফ্রিজটা হলো আপনার খুবই সুন্দর একটা ফ্রিজ।
হুম,
এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল, যদি কালার চান সেক্ষেত্রে দেওয়া যাবে।
ওকে,
এটার প্রাইসটা হলো উনত্রিশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা আছে হলো আট সেফটি, এই ফ্রিজটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে। ওটা হলো ওয়ান বি সিক্স বলা হয়।
ওয়ান বি সিক্স, ওকে।
হ্যাঁ, এটা কিছুক্ষণ আগে সেল হয়েছে।
হুম, এখানে ছিল না?
হ্যাঁ, এখানে ছিল, জায়গাটা ফাঁকা আছে।
আচ্ছা,
ওয়ান বি সিক্স, এটা হলো আপনার সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার পড়তেছে হলো বাইশ হাজার ছয়শো টাকা। অনলি বাইশ হাজার ছয়শো টাকা আট ফিফটি ফ্রিজ আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
বাইশ হাজার ছয়শো টাকায় আট সেফটির ওয়ালটনের ফ্রিজ।
কিছু ডিপ আছে, হ্যাঁ ডিপও সেল হয়েছে, ডিপও এখানে ইয়ে ডিসপ্লে শর্ট আছে।
ডিপ আছে না? ওকে, আমরা আজকে ডিরেক্ট ভিডিও করবো, মানে কোনো কাটাকাটি নেই।
হ্যাঁ, আজকে এমন সময় আসছেন, আজকে হলো শুক্রবার, সেলের সময়, আর সেল প্রায় শেষ, এর ভিতরে আপনি আসছেন, অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করছেন আপনি, এটার জন্য আসলেই সরি, কিছু বলার নাই।
হ্যাঁ, হুম, যাক সমস্যা নেই, মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করতে হয়, অসুবিধা নেই ভাই, সমস্যা নেই ভাই। এই কোন ডিপটা দেখাবেন এখন?
আচ্ছা আচ্ছা এখন আপাতত যেটা ডিসপ্লে করা আছে এটাই দেখায়, বাকিগুলো তো সেল হয়েছে।
ওকে,
আচ্ছা, এটা হলো একশো পঁচিশ লিটার।
একশো পঁচিশ লিটার,
হ্যাঁ, এটা হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা ভিতরে হ্যাঁ, এটা প্রায় হলো আপনি তিন মণ ইউজ করতে পারবে।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এটা একশো লিটার, মানে একশো, এটা একশো পঁচিশ লিটার বরাবর আপনি একশো মানে আড়াই মনের মতো আপনার মাংস ইউজ করতে পারবেন, মাছ ইউজ করতে পারবেন।
তিন মণ। আচ্ছা, মানে একটা করে অনায়াসে গাড়িটা রাখা যাবে, কোনো বিষয় না।
হ্যাঁ, একটা গরু অনায়াসে কাটে কাটার আগে কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস কত পড়তেছে?
আচ্ছা, এটা সাতাশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি বাইশ হাজার নশো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি বাইশ হাজার নশো নব্বই টাকার একশো পঁচিশ লিটার ডিপ পাবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরে
আচ্ছা, এরপরে যেটা পাইতেছেন হলো একশো পঁচিশ পঁয়তাল্লিশ লিটার।
একশো পঁয়তাল্লিশ লিটার। ওকে,
হ্যাঁ, এটা ওই যে ডিপের ভিতরে লাইট দেওয়া আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতরে একটু দেখাই আমি।
হুম, এটা আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে হলো আপনার একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে? চারশো নব্বই টাকা। কত বললেন?
হ্যাঁ, একত্রিশ হাজার একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, আপনার ডিসকাউন্ট
এটা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি। এত সুন্দর হোয়াইট কালারটা না? ওকে, ঠিক আছে। তো জসিম ভাই, আজকে তো মোটামুটি ব্যস্ততার ভিতরে অনেক সুন্দর ফ্রিজ দেখলাম দর্শকদের। তো যারা হচ্ছে মানে অনলাইনে বিশ্বস্ততা জায়গাটা পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, আপনারা অবশ্যই যেখান থেকে ফ্রিজ কিনেন, যে লোকের ভিডিওটা দেখতেছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন।
হুম
যোগাযোগ করে তার ভিডিও দেখে তারপরে তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে এই জিনিসটা আপনি মেসেজ করবেন।
হুম
এর আগে অবশ্যই না, কারণ অনেকেই দেখা যায় এখন প্রতারিত হচ্ছে ঈদের সিজনে, কিছু কিছু প্রতারক আছে মানুষের কাছ থেকে টাকা অ্যাডভান্স নিয়ে মাল দিতেছে না, এতে দেখা যায় অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে হচ্ছে হ্যাঁ, সিজনাল প্রতারণা শুরু করছে মানুষের সাথে।
এরা আবার হচ্ছে সিজনাল প্রতারক না? আচ্ছা ঠিক আছে, তো আশা করতেছি আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরাও চাই না যে আপনার কারো কাছ থেকে ঠকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করতেছি নেক্সট ভিডিওটা দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ওয়ালটনের নিত্য নতুন ভিডিও পেতে হলে, সুন্দর সুন্দর ফ্রিজের ডিসকাউন্টওয়ালা ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এয়ার কুলার।